প্রতি বছর সারা বিশ্বের সঙ্গে রাজ্যেও 1 মে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস উদযাপন করা হয়। এবছরও এর ব্যতিক্রম ঘটেনি। বুধবার সকালে সিপিএম রাজ্য দপ্তরে হয় মে দিবসের অনুষ্ঠান। পতাকা উত্তোলন করেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। উপস্থিত ছিলেন শ্রমিক নেতা মানিক দে, শঙ্কর প্রসাদ দত্ত, সমর চক্রবর্তী, গোরা চক্রবর্তী, সিপিএম নেতা সুধন দাস, পাঞ্চালী ভট্টাচার্য সহ অন্যান্যরা। সিআইটিইউ রাজ্য দপ্তরেও শ্রমিক সংহতি দিবস পালন করা হয়। সংগঠনের রাজ্য দপ্তরে এদিন সংগঠনের পতাকা উত্তোলন করেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে। এছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, সমর চক্রবর্তী, অমল চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিকে সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটির তরফে মে দিবসের অনুষ্ঠান করা হয় সংগঠনের রাজ্য কার্যালয়ে। মেলার মাঠ সংগঠনের অফিসে প্রথমে কৃষক সভার পতাকা উত্তোলন করেন মতিলাল সরকার। ক্ষেত মজুর ইউনিয়নের পতাকাও তুলেন সংগঠনের রাজ্য সম্পাদক ভানুলাল সাহা। উপস্থিত ছিলেন অন্যান্য নেতৃত্ব। এদিনটি নিয়ে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী বলেন, এই বছরের মে দিবস অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আজকের এই সাম্রাজ্যবাদী দুনিয়া যেরকম অব্যাহত রেখেছে এবং ভারত তার অন্যতম পৃষ্ঠপোষক, সেই ক্ষেত্রেতে আমাদের দেশের শ্রমজীবী অংশের মানুষের লড়াই নিয়ে এবারের এই মে দিবস উদযাপন তার আমাদের শ্রমিক সংহতিকে, ঐক্যকে এবং দেশ থেকে স্বৈরাচারী আরএসএস বিজেপির সরকারকে হটানোর দিক থেকে এই উদযাপন একটা অন্যতম।